হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের আগের টেলিগ্রাম অ্যাকাউন্ট বা পুরনো টেলিগ্রাম একাউন্ট কিভাবে লগ ইন করবেন বা ফিরিয়ে আনবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজিং, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার নামে একটি অপশান রয়েছে, এখানে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। অর্থাৎ আপনারা যেই ফোন নাম্বারের মাধ্যমে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো একটি চিহ্ন শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, এখান থেকে ইএস অপশানে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশান রয়েছে, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। দেন কিছুক্ষণ অপেক্ষা করবেন। তাহলে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে যেই ইমেল অ্যাড্রেসটি অ্যাড করে রেখেছিলেন সেই ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোডটি এখানে সাবমিট করে দিবেন। আর যদি ইমেল অ্যাড্রেস মনে না থাকে, মানে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে যেই ইমেল অ্যাড্রেসটি অ্যাড করেছিলেন সেই ইমেল অ্যাড্রেসটি যদি হারিয়ে গিয়ে থাকে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন reset now via S M S, এই অপশানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি ফোন নাম্বারের মাধ্যমে, মোবাইল নাম্বারের মাধ্যমে telegram account recover করতে চান, রিসেট করতে চান টেলিগ্রাম অ্যাকাউন্ট, মানে আপনারা যদি আপনাদের ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড বা ওটিপি নিতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই টেলিগ্রাম প্রিমিয়াম পারচেস করতে হবে। মানে আপনাদের কোনো বন্ধু যদি, ফ্রেন্ড যদি আপনাদের অ্যাকাউন্টে টেলিগ্রামের প্রিমিয়াম সাবস্ক্রিপশন গিফট করে, তাহলে আপনারা আপনাদের ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড নিতে পারবেন। আর যদি আপনারা টেলিগ্রাম প্রিমিয়াম সাবস্ক্রিপশন ছাড়া telegram account recover করতে চান বা লগ ইন করতে চান, তাহলে জাস্ট এখানে ওকে অপশানে ক্লিক করে দিতে হবে এবং আপনাদের ইমেল অ্যাড্রেসে যেই ভেরিফিকেশন কোডটি পেয়েছেন বা আপনাদের ইমেল অ্যাড্রেসে যেই ভেরিফিকেশন কোডটি পাঠানো হয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনাদেরকে এখানে সাবমিট করতে হবে। অথবা এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল, এই অপশানে ক্লিক করে দিবেন এবং আপনারা যেই জিমেল অ্যাড্রেসটি, যেই ইমেল অ্যাড্রেসটি আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে অ্যাড করেছিলেন সেই ইমেল অ্যাড্রেসটি এখান থেকে সিলেক্ট করে দিবেন।
এবং এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন, তাহলে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি রিকভার হয়ে যাবে। তো মূলত আপনাদের যদি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে Telegram account recover করতে বা লগ ইন করতে কোনো ধরনের সমস্যা হয়, তাহলে আপনারা কিভাবে প্রিমিয়াম সাবস্ক্রিপশনের মাধ্যমে Telegram account recover করবেন, মানে আপনাদের ফোন নাম্বারে এস এম এসের মাধ্যমে বা কলের মাধ্যমে কিভাবে ভেরিফিকেশন কোড নেবেন তা যদি জানতে চান বা তা নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট যদি রিকভার করতে কোনো ধরনের সমস্যা হয় বা লগ ইন করতে কোনো ধরনের সমস্যা হয়, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশনে। আপনারা চাইলে আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে Telegram account recover করতে বা ফিরিয়ে আনতে সাহায্য করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।